দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে কৃষিগুচ্ছতে ভর্তির শেষ সুযোগ। হ্যাঁ, তুমি ঠিকই শুনছো। এখন আমি ভিডিওতে তোমাকে যে তথ্যগুলো দিব এবং বিস্তারিত আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই সকল বিষয় জানার পরে কেন আমি বললাম দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে কৃষিগুচ্ছ যারা পরীক্ষা দিচ্ছে কেনই বা তাদের জন্য একটা শেষ সুযোগ। আমি আমার পুরো ভিডিওতে বেশ কয়েকবার বলছি যে চূড়ান্ত ভর্তির পরে যদি আসন ফাঁকা থাকে সেই আসন ফিল আপ করার জন্য আবার একটা মাইগ্রেশন থাকবে। ভর্তির পরে যে আবার একটা মাইগ্রেশন হবে, এটা ভর্তি বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকুক বা না থাকুক আরেকটা মাইগ্রেশন দিবে। কেন? কারণ পাবলিক বিশ্ববিদ্যালয়ের সিট কখনো ফাঁকা থাকে না। যতদিন পর্যন্ত ভর্তি কার্যক্রম চলবে ততদিন পর্যন্ত তারা সিট ফিল আপ করবেই। এবং গত সতেরোই ডিসেম্বর আমি একটা ভিডিও আপলোড করছিলাম, চূড়ান্তভাবে ভর্তি হওয়ার পরে কোন বিশ্ববিদ্যালয়ে কতটা সিট ফাঁকা আছে আনুমানিক একটা বিষয় আমরা যে তথ্যটা কালেক্ট করতে পারছি সেই তথ্য উপস্থাপন করছিলাম। আর গতকাল অর্থাৎ আঠারো ডিসেম্বরে কিন্তু কৃষিগুচ্ছ কর্তৃপক্ষ একটা সেন্ট্রাল নোটিশ দিয়ে দিছে। সেই নোটিশটাই এখন আমি আসলে তোমাদের সাথে জানানোর চেষ্টা করবো এবং যত প্রকার কনফিউশন যে বিষয়গুলো থাকে তোমাদের কাছ থেকে সাধারণত যে প্রশ্নগুলো আসতে পারে এই সকল বিষয় নিয়ে আমি একদম ক্লিয়ার আইডিয়া দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা আসলে এই প্রশ্নটা করছিল যে ভাইয়া আমার তো মাইগ্রেশন হয়েছে, বিশ্ববিদ্যালয় চেঞ্জ হয়েছে, কিন্তু আমি তো কাগজপত্র জমা দিয়েছি এক বিশ্ববিদ্যালয়, কিন্তু আমার মাইগ্রেশনে আসার পরে অন্য বিশ্ববিদ্যালয়ে চলে আসছে, এখন কি তাহলে আমাকে আবার ভর্তি হতে হবে নাকি আমাকে সেই কাগজপত্র আমি ট্রান্সফার করবো কি হবে? এই সকল বিষয় নিয়ে কিন্তু ভিডিওর মাঝখানে তোমার জন্য উত্তর থাকতেছে। এছাড়াও যদি কোনো বিষয়ে কনফিউশন থাকে একটু কষ্ট করে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবা, আমি এসে তোমাকে রিপ্লাই দিয়ে দেবো ইনশাআল্লাহ। আচ্ছা, মেইন ভিডিওটা কি, সেটা হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়েছিল, যারা আসলে ওয়েটিং লিস্টে ছিল, তাদের আসলে ভর্তির শেষ সুযোগ। যারা চূড়ান্তভাবে ভর্তি হয়েছে সেই ইউনিভার্সিটির পার্ট হয়ে গেছে, সেটা নিয়ে কোনো কথা নেই। কিন্তু যারা আসলে ওয়েটিং লিস্টে ছিল, ভাইয়া যদি একটা মাইগ্রেশন বা ওয়েটিং লিস্ট দেয় তাহলে আমি হয়তো চান্স পেতে পারি কিনা, এই বিষয় নিয়ে হচ্ছে এই ভিডিওটা আসলে তাদের জন্য। তোমার জানাশোনা এরকম কোনো বন্ধু বান্ধব হয় তাদের কাছে এই ভিডিওগুলো একটু শেয়ার করবে। গতকাল নোটিশে যে বিষয়টা বলা হয়েছে সেটা হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় মিলে টোটাল হচ্ছে একশো তিরানব্বইটা শূন্য আসন ফাঁকা আছে। এখন সে নোটিশে ক্লিয়ার করে বলছে যে একশো তিরানব্বইটা শূন্য আসনের বিপরীতে তিন গুণ শিক্ষার্থীকে তারা হচ্ছে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে উপস্থিত হতে বলছে। অর্থাৎ আমি আমার গত ভিডিও যে বলছিলাম যে তারা আসলে স্ট্যান্ডিং ভর্তি সিস্টেমে যাবে, বিষয়টা সেরকমই। এবং আমি কিন্তু আমার অবজারভেশন অনুযায়ী বলছিলাম যে হয়তো শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় দিতে পারে, তো বিষয়টা ঠিক সেটাই করছে। এই স্ট্যান্ডিং ভর্তি সিস্টেমটা হয়ে গেছে তোমার একটা ট্রেনের লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার মতো সিস্টেমে। কেমন আমি তোমাকে একটু সুন্দরভাবে ব্যাখ্যা করি। ট্রেনে যত সংখ্যক সিট ফাঁকা থাকে তত সংখ্যক যাত্রীকে কিন্তু তারা আসলে টিকিট দেয় এবং টিকিট নেওয়ার জন্য কি হয়, আমাদের কিন্তু লাইনে দাঁড়াতে হয়। ঠিক এই ভর্তিটাও সেরকমই হবে। যতক্ষণ পর্যন্ত কৃষিগুচ্ছের আসন পূর্ণ হচ্ছে তার জন্য আগ্রহ প্রকাশ করবা, সেই আগ্রহ দেখে মেরিটের ভিত্তিতে তারা যতক্ষণ পর্যন্ত আসন ফাঁকা আছে ততক্ষণ পর্যন্ত তোমাকে অ্যালটমেন্ট দিবে। একশো তিরানব্বইটা আসন যে ফাঁকা আছে ওই দিনই তোমার একশো তিরানব্বইটা আসনই তোমাকে ফিল আপ করে দেওয়া হবে। এবং সেই দিনটা কবে? দিনটা হচ্ছে আগামী রবিবার, অর্থাৎ বাইশে ডিসেম্বর। দিনটা খুবই বেশি গুরুত্বপূর্ণ, যারা এখনো ভর্তি হতে পারেনি তাদের জন্য স্পেশালি মাথায় রাখবা যে ওই দিনটা পার হয়ে গেলে তুমি যদি সেদিন কোনো কারণে যদি উপস্থিত হতে না পারো তোমার কিন্তু পরবর্তীতে ভর্তির কোনো সুযোগ থাকবে না। ওই নোটিশে আরো অনেক বিস্তারিত অনেক কিছু বলছে, আমি একটু সামারি আকারে তোমাদের মেইন মেইন কথাগুলো বলে দিই, যে বিষয়গুলো তোমাদের অবশ্যই মনে রাখা দরকার। এছাড়া ওই নোটিশের পিডিএফ আমি আমার ডিসক্রিপশন বলো কমেন্ট বক্স বলো মানে দিয়ে দিব, সেই পিডিএফ লিঙ্কটা একটু কষ্ট করে দেখে নিবা, তাহলে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। বাইশে ডিসেম্বর তোমাকে সকাল নয়টা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত এই সময়ের ভিতরে সেই শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে উপস্থিত হয়ে সেখানে তোমাকে অ্যাডমিট কার্ড জমা দিতে হবে। তার পরবর্তীতে এগারোটা তিরিশ থেকে বারোটার ভিতরে এই আধা ঘন্টা সময়ের ভিতরে তোমাকে মেরিট ভিত্তিতে সাজাবে, তুমি কোন বিশ্ববিদ্যালয় পাইলা সেই বিশ্ববিদ্যালয় তোমাকে জানিয়ে দিবে। জানানোর পরে তবে একটা নির্দিষ্ট জায়গায় তোমাকে দশ হাজার টাকা পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। সম্পূর্ণ করার পরে তুমি যে বিশ্ববিদ্যালয়ের জন্য মনোনীত হয়েছো সেই বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট বুথে গিয়ে বাকি যে টাকাটা সেটা তোমাকে সমন্বয় করতে হবে এবং তোমার যে ভর্তির সময় যাবতীয় যে কাগজপত্রগুলো লাগে, যে বিষয়গুলো সম্পর্কে আমার পূর্বে একটা ভিডিও করা আছে এবং যে PDF Link দিব সেটাতেও তোমরা দেখে নিতে পারবে যে কি কি কাগজপত্র চাইছে। তো সেই সকল বিষয়ে তুমি যদি হাজির হও তাহলে তোমার ভর্তি সেদিন কমপ্লিট হয়ে যাবে। একটা হচ্ছে তোমার বাইশে ডিসেম্বর, ওই দিনে তুমি যদি উপস্থিত হতে না পারো তুমি কিন্তু পরে ভর্তির জন্য বিবেচিত হবে না। এবং বাইশে ডিসেম্বর তুমি উপস্থিত হইলা, কিন্তু তুমি যদি সকাল নয়টা থেকে এগারোটা তিরিশ এই আড়াই ঘন্টা সময়ের ভিতরে তুমি যদি তোমার অ্যাডমিট কার্ড সাবমিট করতে না পারো কিন্তু তোমাকে আর ভর্তির সুযোগ দেওয়া হবে না। এখন কথা হচ্ছে যে কারা কারা আসলে ভর্তির জন্য মনোনীত হয়েছে, অর্থাৎ একশো তিরানব্বইটা সিট ফাঁকা আছে, সেই একশো তিরানব্বই তিন গুণকে রোল নাম্বার সহ এই PDF লিঙ্কে দিয়ে দেওয়া, ওখান থেকে দেখে নেবো তার ভিতরে তোমার রোল আছে কিনা। যদি থাকে তুমি মানসিকভাবে প্রস্তুতি নিবা, তোমাকে বাইশ তারিখে ঢাকা যাইতে হবে। তাহলে হচ্ছে এই পর্যন্ত টোটাল ওয়েটিং লিস্ট থেকে কত পর্যন্ত ওয়েটিং লিস্ট গেল, খুবই সিম্পল হিসাব। আমি আমার থার্ড মাইগ্রেশনের ভিডিওতে আমি বলছিলাম থার্ড মাইগ্রেশন পর্যন্ত পাঁচশো নয় সিরিয়াল পর্যন্ত গেছে, তাহলে পাঁচশো নয় সাথে একশো তিরানব্বই যোগ দাও, তাহলে তুমি ইজিলি ক্যালকুলেট করতে পারবা যে আসলে কত পর্যন্ত ওয়েটিং লিস্ট গেল। এখন কথা হচ্ছে যে একশো তিরানব্বইটা যে সিট ফাঁকা আছে কিন্তু তোমার কোঠা সহ ইনক্লুডেড। এখন তোমরা আসলে আরেকটা ভাবে বুঝাই যে ভর্তি আসলে কেমন সিস্টেমে হবে। এর আগে আমি যদিও আগের ভিডিওতে ক্লিয়ার করে বলছি, বাট তারপরেও তোমার জানার জন্য একটু বলে দিচ্ছি। আমি উদাহরণ দিয়ে বলি, যে PDF লিঙ্কটা আমি ড্রাইভে দিব সেই PDF Link দেখলে তুমি দেখবা যে ডিজেবল কোঠাতে তিনজনকে ডাক, শুরুতে কিন্তু আমি বলছি যে শূন্য আসনের যে ফাঁকা আছে তার তিন গুণ সংখ্যক স্টুডেন্টকে ডাকছে। তো ডিজেবল কোঠাতে তিনজনকে ডাকছে, এটার মানে হচ্ছে সেখানে কিন্তু সিট ফাঁকা আছে একটা। এই যে তিনজনকে ডাকছে এই তিনজনের ভিতরে যার মেরিট লিস্ট আগায় আছে সে সেখানে ভর্তির সুযোগ পাবে। অর্থাৎ যে প্রথম সে যদি উপস্থিত হতে না পারে তারপরে যে মেরিট লিস্ট অর্থাৎ যে সেকেন্ড পজিশন আছে সে কিন্তু ভর্তির সুযোগ পাবে। যদি সেও উপস্থিত না হয় তাহলে ডিজেবল কোঠাতে তিন নাম্বার যার লিস্ট যার রোল আছে সে কিন্তু তখন ভর্তির সুযোগ পাবে। এই অনুরূপভাবে আমি হচ্ছে ফ্রিডম ফাইটার কোটার ক্ষেত্রে বলতেছি যে সেখানে টোটাল রোল আছে পঁয়তাল্লিশটা। পঁয়তাল্লিশটার মানে বোঝাচ্ছে তুমি সেটাকে তিন দিয়ে ভাগ করো, তাহলে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ। অরিজিনালি ফ্রিডম ফাইটারের জন্য সিট ফাঁকা আছে যে পনেরোটা। প্রথম যে পনেরো জন সেই পনেরো জনে যদি উপস্থিত থাকে তাহলে সেই পনেরো জনের ভিতরে ভর্তি কমপ্লিট, বাদ বাকি যে তিরিশ জন আছে তারা কিন্তু ভর্তির কোনো রকম কোনো সুযোগ পাবে না। এখন ধরলাম যে প্রথম পনেরো জনের ভিতরে দশ জন নাই, যে পনেরো পরে যে দশজন তাদের দিকে দিয়ে ফিল আপ করবে, মানে এরকম করে আসলে ভর্তি সিস্টেম চলতে থাকবে। এখন একটা কনফিউশন ক্লিয়ার করি, অনেকে এরকম প্রশ্ন যে ভাই আমি তো ভর্তি হয়েছি এক জায়গায় কিন্তু আমার তো মাইগ্রেশনের পরে অন্য বিশ্ববিদ্যালয়ে চলে আসছে, এক্ষেত্রে আমার কাগজপত্র মানে কবে ট্রান্সফার করতে হবে, কিভাবে হবে? এই ক্ষেত্রে একদম ক্লিয়ার কথা যেটা শুনে রাখো, তুমি যেহেতু চূড়ান্ত ভর্তি হয়ে গেছো তোমার আর কোনো কাগজপত্র নিয়ে কোনো টেনশন নেই। তুমি সর্বশেষ যে বিশ্ববিদ্যালয়ে পড়বা, যে বিশ্ববিদ্যালয়ে তুমি ক্লাস শুরু করবা সেই বিশ্ববিদ্যালয় অটোমেটিক্যালি তোমার কাগজপত্র চলে যাবে, বুঝতে পারছো? তাই এটা নিয়ে তোমার চিন্তিত হওয়ার কোনো রকম কোনো দরকার নেই। এখন আরেকটা যে কনফিউশন তোমাদের ভিতর, এটা নিয়ে আমাকে আমাকে কল দিছে, ভাইয়া আপনি গত ভিডিওতে অর্থাৎ সতেরো তারিখে যে ভিডিওটা দিচ্ছি সেটার কথা বলতেছে, ভাই আপনি ওই ভিডিওতে বললেন যে বাকৃবিতে তেতাল্লিশটা সিট ফাঁকা আছে, শেরে বাংলাতে এতটা সিট ফাঁকা আছে, বঙ্গবন্ধুতে এতটা সিট ফাঁকা আছে, কিন্তু যে PDF লিঙ্কটা দিচ্ছেন সেখানে তো বাকৃবি, শেরে বাংলা, আপনার হচ্ছে যে বঙ্গবন্ধু কৃষি, এগুলো তো কোনো নাম নাই, এইটা কেন হলো? ফার্স্ট অফ অল তোমাদের মাথায় রাখতে হবে যে তোমাদের চূড়ান্ত ভর্তির কার্যক্রম শেষ হচ্ছে কিন্তু বারো ডিসেম্বর। এই যে আবার যে ওয়েটিং লিস্টের যে রেজাল্টটা দিল সেটা কিন্তু তোমার আঠারো ডিসেম্বর, মাঝখানে কিন্তু ছয়টা দিন চলে গেছে। এই ছয়টা দিনের ভিতরে কি করছে, যাদের মাইগ্রেশন অন ছিল তাদের কিন্তু সেই সিটগুলো ফিল আপ। এখন দেখো যাদের মাইগ্রেশন অন ছিল তারা কিন্তু নিচের থেকে উপরের দিকে যাবে, নিচের থেকে উপরের দিকে যাওয়ার পরে নিচের দিকে যে বিশ্ববিদ্যালয়গুলো ছিল সেই বিশ্ববিদ্যালয়ের সিট কিন্তু ফাঁকা, সেই বিশ্ববিদ্যালয়ের সিটগুলো ফিল আপ করবে কি হবে, তখন কিন্তু তোমাকে ওয়েটিং থেকে স্টুডেন্ট নিয়ে এসে এই বিশ্ববিদ্যালয়ের সিটগুলো ফিল আপ করতে হবে। এই যে ওইটার জন্য আসলে এই যে আঠারো তারিখে যে ওয়েটিং লিস্টটা দিল, তো আমার মনে হয় যে তোমাদের সকল কনফিউশন ক্লিয়ার হয়ে গেছে। আমার এই জায়গায় আসলে হোয়াইট বোর্ডটা নাই, হোয়াইট বোর্ড থাকলে হয়তো আমি আরো ভালোভাবে তোমাদের সাথে কমিউনিকেশন করতে পারতাম, আরো ভালোভাবে তোমাদের বোঝাতে পারতাম, বাট আমি আমার সর্বোচ্চটুকু চেষ্টা করছি। এরপর যদি কোনো কনফিউশন থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে একটু লিখে দিও, আমি সেটার অ্যান্সার দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আবার রিমাইন্ড করে দিচ্ছি, বাইশে ডিসেম্বর তোমাদের কিন্তু উপস্থিত হতে হবে। এখন বাইশে ডিসেম্বর উপস্থিত হলে কিন্তু হবে না, সেদিন ঢাকায় যত জ্যাম থাকুক, যত যাই কিছু থাকুক, তোমার বাসা যদি টেকনাফ বা তেঁতুলিয়াতেও হয়, বাইশে ডিসেম্বর উপস্থিত হতে হবে। সকাল নয়টা থেকে এগারোটা তিরিশের ভিতরে তোমাকে অ্যাডমিট কার্ড সাবমিট করতে হবে। ভাই আনুমানিক কত টাকা লাগবে এটা হচ্ছে নোটিশে ক্লিয়ার করে বলছে যে পঁচিশ হাজার টাকার মতো নিয়ে আসতে। তুমি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য মনোনীত হও না কেন পঁচিশ হাজারের বেশি তোমাকে লাগবে না, এই জন্যই ওখানে পঁচিশ হাজারের কথা উল্লেখ করে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা ফার্স্ট টাইমার ছিল, ওয়েটিং লিস্টে ছিল, তারাও আবার নতুন উদ্যমে শুরু করো। দেখো দেখো ফার্স্ট টাইমে তুমি যা পড়াশোনা করছো সেটাতে তোমার পজিশন এটা আসছে, তুমি যদি আরো এক বছর কন্টিনিউয়াসলি এই অ্যাডমিশনের পরে পড়ো, সেকেন্ড টাইমে কিন্তু তোমার টপ করার সম্ভাবনা অনেক বেশি। আর যারা আসলে এটাই সেকেন্ড টাইম ছিল তাদেরকে বলবো যে অন্য কোথাও যদি ভর্তি হয়ে থাকো সেখানে কন্টিনিউ করো, হয়তো সৃষ্টিকর্তা তোমাকে দিয়ে অন্য কোনো মাধ্যমে আরো বেশি সাফল্যমণ্ডিতভাবে দেখতে চাইছে। ভেঙে পড়ার কিছু নেই, সবাই একটু ধৈর্য, শক্তি, সাহস নিয়ে নতুন উদ্যমে জীবনের পথ চলাটা শুরু করো। এছাড়া যারা ফার্স্ট টাইমে আসো, যদি তোমরা সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাও, আমাদের যে সুপার এক্সাম ব্যাচ আছে সেটাতে ভর্তি হতে পারো। এই বছর কৃষিগুচ্ছ সহ জিএসটি এবং জেনারেল ইউনিভার্সিটিতে এবং ইনফ্যাক্ট মেডিকেলও অনেক স্টুডেন্ট চান্স পাইছে, যার জন্য আমরা নিজের আসলে গর্বিত। আশা করা যায় যে আমরা যে ব্যাখ্যা সলভ শিট দেবো সেটা পড়লে তোমার এক্সট্রা কোনো কিছু লাগবে না, বাট আমরা চাই যে তোমার প্রপার অ্যাটেনশন এবং তোমার প্রপার পরিশ্রম, উপরওয়ালা তো আছে, সে অবশ্যই তোমার পরিশ্রমকে কখনো বৃথা হতে দেবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। এই নিয়ে আজকে আমি ভিডিও শেষ করতেছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।